সবাই কেন্দ্রে যাব, মলয়ে পিপিয়াতে জোরে বলো।
আপনাদের মাঝে আসছি, আপনার মুসাফ স্যারের
দাউদকান্দি উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফার লিফলেট বিতরণ ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন এবং বিএনপির নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেনের পক্ষ থেকে উপজেলা যুবদল ধানের শীষ মার্কায় ভোট চান।
ক্ষমতায় যায়, এখানে উল্লেখ করা আছে বিএনপি কি করবে, সংবিধান সংশোধন করবে। এগুলা অনেকে বুঝবে, তোমরা যারা লেখাপড়া করছো পড়বা। এখানে চব্বিশ নম্বরে বলা আছে বিএনপি যদি ক্ষমতা যায়, চব্বিশ নম্বরে কি মহিলাদেরকে একটা হেলথ কার্ড দিব।
সবাই হ্যান্ডবিল একটু সামনে ধরি।
এটা পুরুষ দিব না, কি মহিলা প্রধান, যে পরিবারের মহিলা প্রধান সে একটা হেলথ কার্ড পাবে। এই হেলথ কার্ড দিয়ে সে কি তার বিনামূল্যে ডাক্তার দেখাইতে পারবে, বিনামূল্যে চিকিৎসা, হাসপাতাল ফিস তাকে দিতে হবে না। যাবো আমরা সবাই কেন্দ্রে যাব, আমরা সবাই কেন্দ্রে যাব।
উনত্রিশ অক্টোবর বুধবার ইউনিয়নের নতুন বাজার গ্রাম থেকে লিফলেট বিতরণ ও গণসংযোগ শুরু হয়ে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে শেষ হয়।
আমরা তারেক জিয়ার একত্রিশ দফা রাষ্ট্রকাঠামো মেরামতে নিয়ে আসছি।
আমরা ধানের শীষের পক্ষে ভোট চাই।
ধরেন ধরেন ব্যাপারটা ধরেন।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক শাহ আলম সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাউসার আলম, যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম হাজারী।
বড় কর্মসূচি ছোট কর্মসূচি বলে আমরা কোথাও কোনো পার্থক্য নাই। আমরা রাজনীতি করি, ছোট বড় সব কর্মসূচি আমাদের কাছে কি রাজনৈতিক কর্মসূচি। আমরা এখন ঘরে ঘরে যাচ্ছি। দাউদকান্দি উপজেলা যুবদল মাসব্যাপী যে কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা মোহাম্মদপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের পিপিয়াকান্দি গ্রামে এসেছি। পিপিয়াকান্দি গ্রামের মা বোনদের সাথে আমরা মিলিত হচ্ছি। তাদেরকে আমরা লিফলেট একত্রিশ দফা রাষ্ট্রকাঠামো মেরামতের লিফলেট দিচ্ছি। তাদেরকে তাদের যে সুযোগ সুবিধাগুলো আগামীতে একত্রিশ দফায় বর্ণিত আছে সেগুলো সম্বন্ধে তাদেরকে অবহিত করছি। এগুলো জানতে পেরে তারা সবাই অত্যন্ত আদি অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন নির্বাচন হবে। যেহেতু তারা সতেরো বছর ভোট দিতে পারে নাই, ইনশাল্লাহ ভোট দেওয়ার সুযোগ পেলে তারা আমাদেরকে জানিয়েছে তারা ইনশাল্লাহ ধানের শীষের পক্ষেই ভোট দেবে।
আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেই মার্কা ধানের শীষ, আমাদের আপসীন দেশ নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার যে মার্কা ধানের শীষ, তারুণ্য অহংকার জনাব তারেক রহমানের মার্কা এবং আপামর বাংলাদেশের জনগণের মার্কা ধানের শীষ।
নষ্ট করলাম নাকি?
আমরা গ্রামগঞ্জে এসেছি ঘরে ঘরে। আজকে মোহাম্মদপুর ইউনিয়ন এই সাত নং ওয়ার্ডে পিপিয়াকান্দিতে মা বোনদের কাছে যাচ্ছি, ওদের একই কথা, খালেদা জিয়া এবং তারেক জিয়ার মার্কা ধানের শীষ মার্কা, সতেরো বছর পরে কেন্দ্রে যাবে, ধানের শীষে ভোট দেবে।
সেই নারীদের অধিকারটা
বুঝিয়ে দেওয়ার জন্য, তাদেরকে বোঝানোর জন্যই আমরা আসলে এই প্রতিটি ঘরে ঘরে আসছি। কারণ নারীরা তো আর রাস্তাঘাটে বা বাজারে যায় না, ঠিক আছে? তাহলে এই কারণে আমরা এই লিফলেটগুলো ঘরে ঘরে দিচ্ছি এবং বুঝাচ্ছি যে আগামীতে রাষ্ট্র ক্ষমতা যদি বিএনপি আসে তাহলে তাদের কী সুযোগ সুবিধা হয়, কারণ বিএনপিকে কেন ভোট দিবে, বিএনপিকে ভোট দিলে তাদের কী স্বার্থ, সেই ইয়াটাই একত্রিশ দফাটা বোঝানোর জন্য আমরা আসছি।
আর সামনে নির্বাচন যেটা প্রাধান্য দিচ্ছি, কারণ নারীরাই হচ্ছে আমাদের ক্ষমতার উৎস। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আমাদের বাংলাদেশের এইট্টি পার্সেন্ট মহিলা খুব দুর্বল। এই বিধে আমরা নারীদের পাশে যাচ্ছি, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের ভোট চেয়ে।
আমরা আসলে প্রত্যেকটি বাড়িতে প্রত্যেকটি ঘরে গিয়ে আমাদের মহিলা মা বোনদের কাছে প্রত্যেকের কাছে আমরা ভোট চাইছি। আমাদেরকে এই আশ্বাস দিছে প্রত্যেকে তারা ধানের শীষে ভোট দিবে।
এবং প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা মা বাবা বোনেরাই খুশি যে আমরা বিগত পনেরো বছর ভোট দিতে পারি নাই, এখন আমরা ইনশাল্লাহ ভোট দিব যদি আমাদের ভোটের পরিবেশ করে দেওয়া হয় ইনশাল্লাহ। ধানের শীষের পক্ষে আমরা ধানের শীষকে বিজয় করবো ইনশাল্লাহ।
ভোট ইনশাল্লাহ আমাদের ধানের শীষে পড়বে, ডক্টর মোশাররফ স্যারের পক্ষে পড়বে।
নতুন প্রজন্মের ভোট ধানের শীষের পক্ষে হোক।
নতুন প্রজন্মের ভোট, আমরা আরো এগিয়ে যাবো ইনশাল্লাহ।
নেতাকর্মীরা বলেন, আমরা ঐক্যবদ্ধ থাকলে ধানের শীষ আগামী নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত হবে। তবে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হলে জনগণের ভোটে বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যবধানে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বিজয়ী হবেন ইনশাআল্লাহ। তাই ঐক্যবদ্ধভাবে কাজ করলে কেউ আমাদের পরাজিত করতে পারবে না। এ সময় বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড যুবদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।